খেলা করে লাভ নাই বা খেলা তেলি করে সুন্নি ওয়াহাবি এটা সুন্নি এটাও গালি না ওয়াহাবি এটাও গালি কোনটায় দোয়া সুন্নি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অনুসরণ ওয়াহাবি মানে যে আল্লাহ তালাকে मोहब्बत করে ওয়াহাবি মানে আল্লাহওয়ালা সুন্নি মানে নবীওয়ালা খালাস তে একজন মুসলমান আমরা নবীওয়ালাও হওয়া চাই আল্লাহওয়ালাও হওয়া চাই কথা বোঝেন না চলেন মিলেমিশে আমরা সবাই আল্লাহকেও ভালোবাসি রসুলকেও ভালোবাসি হাফিজ নবীকেও ভালোবাসি সবাই ভালোবাসি সবাই ভালোবাসে অতএব ধাক্কা ধাক্কি করে লাভ ঠেলাঠেলি করে লাভ ঠেলা ঠেলি করে আগায় না এজন্য আমরা নিজেরাই যদি নিজেরা ভাগ হই বার বার ইনসাফের সাথে বোঝেন প্রত্যেকেই ভাবেন রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা নবীর সুন্নতের মধ্যে অনুসরণে আমনে আমনের জায়গার থেকে আপনি সাক করেন দস্তরখান বিছান দাড়ি রাখেন বিবি কে নামাজ পদ্মান করেন আমনে আমনের জায়গার থেকে নবীজি সাল্লাই সাল্লামের সুন্নাত মোতাবেক নিজের জীবন চালান কোনো অসুবিধা নাই ঠেলা কি দরকার সবাই মিলে মিশে যেন আমরা জান্নাতি হতে পারি আল্লাহ দান করেন